22শে ফেব্রুয়ারি 2025 শনিবার অম্বুজা ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল মেগা চাকরি মেলা। মূলত অম্বুজা ফাউন্ডেশনের সেডির পরিচালনায় এই মেগা জব মেলার আয়োজন করা হয়। হাওড়ার পাঁচলা মোড়ে অবস্থিত নেতাজি সংঘ ক্লাবের মাঠে এই মেগা চাকরি মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলায় বিভিন্ন নামি দামি কোম্পানির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন ইন্টারভিউ নেওয়ার জন্য। এদিন এই মেলায় বহু চাকরি প্রার্থী আসেন ইন্টারভিউ দিতে। সকাল থেকেই লম্বা লাইনের দেখা মিলল।
আমাদের এখানে এই জব ফেয়ারে অ্যাপ্লিকেশন প্রায় 2000-এর মতো পড়েছে।
এদিকে তাকিয়ে বলুন।
1800 আমাদের কাছে অনলাইনে অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছিলো। আজকে যা ছেলে এসেছে, সেখানে আরও 200-300 ছেলে এসেছে। সেগুলো আমরা রেজিস্ট্রেশনের প্রসেসিং চালু রেখেছি এখনও পর্যন্ত। কিন্তু এখন যা পজিশান, এখন প্রায় সময়টা অনেকটাই গড়িয়ে গেল। এখন আমরা দেখছি যে যারা বাইরে থেকে আরও আসছে, তাদেরকে আমরা রেজিস্ট্রেশন কাউন্টারে তাদেরকে আমরা আর করাতে পারছি না, কারণ এত বেশি আমাদের, যেটা আমরা এক্সপেকটেশনের বাইরে হয়ে গেছে আমাদের।
এখানে টোটাল 17খানা কোম্পানি এখানে জব ফেয়ারে অংশগ্রহণ করছে। এখানে technical, mechanical, sales, official, non technical সমস্ত রকম কোম্পানি আছে। যারা নন টেকনিক্যাল বা টেকনিক্যাল দিতে চায়, তারা সবাই দিতে পারবে। 18 প্লাসে যারা আছে, তারা সবাই এখানে ইন্টারভিউ দিতে পারবে। এখানে ইন্টারভিউর একটা দেওয়ার জন্য একটা প্রসেস তৈরি করা হয়েছে, যাতে রেজিস্ট্রেশন করে দিতে হয়। আমরা এটা এক মাস আগে থেকে এটার প্রসিডিওরটা শুরু করেছিলাম বলে প্রায় 2000-এর বেশি আমাদের এখানে অ্যাপ্লাই করেছে।
অ্যাকচুয়ালি প্রত্যেকটা স্টুডেন্ট যখন আসছে আর রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হয়েছে, তো রেজিস্ট্রেশনের পরে, ইন্টারভিউর পরে ফার্দার কি স্ট্যাটাস আছে সেগুলো তারা জেনে এখান থেকে যাচ্ছে এবং তারা যে কিভাবে জবটা পেতে পারে বা কিভাবে আরও নিজেদেরকে গ্রুম করতে পারে, সেই সকলের জন্য অম্বুজা ফাউন্ডেশন তাদেরকে ফার্দার সাপোর্ট এবং ইনফরমেশনের জন্য তারা আমাদের মাধ্যম থেকে যাচ্ছে। টোকেনটা আমরা রেজিস্টার করে দিচ্ছি কি ওরা কনফার্ম আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারে এখানে।
देखो, हम लोग ये चाहते हैं कि हम जहाँ पे भी काम कर रहे हैं कम्युनिटी में, अभी जो यूथ है और जो यूथ में स्किल है, उनको एक प्लेटफॉर्म मिले और वो प्लेटफॉर्म के जरिए जितना भी हो सके वो यूथ को एक जॉब अपॉर्चुनिटी मिले और उनको जॉब मिले। तो हमारा यही प्रयास है। और इस not only ये जॉब फेयर, हम लोगों को ट्रेन भी करते हैं। हमारा सेडी जो है, उसके जरिए हम लोगों को ट्रेन भी करते हैं और वो सेडी के लोगों को भी ये जॉब फेयर के जरिए उनको भी एक एम्प्लॉयमेंट मिले। तो ये एक प्रयास ये है कि हम एक ही प्लेटफॉर्म पे जो एम्प्लॉयर जिनको एक रिक्वायरमेंट है, एक कॉम्पिटेंसी की रिक्वायरमेंट है, वो एक ही जगह पे उनको भी मिल जाए। तो हर साल हम ये इस तरीके का जॉब फेयर कंडक्ट कर रहे हैं। तो काफ़ी अच्छा रिस्पॉन्स है, लोगों को भी काफ़ी अच्छा जॉब अपॉर्चुनिटी और उनको सूटेबल एक जॉब भी मिल रहा है। तो एक काफ़ी अच्छी चीज़ है और हम हर साल इस तरीके का जॉब फेयर एक अरेंज करते हैं।